Welcome to Animal and Pet Care YouTube channel. আপনার হাঁস মুরগি কি সম্পূর্ণ সুস্থ? সুস্থ হাঁস মুরগি চেনার উপায় কি? আসুন জেনে নেই। এক। শারীরিক লক্ষণ। উজ্জ্বল পালক ও ত্বক। সুস্থ হাঁস মুরগির পালক ঝলমলে ও মসৃণ থাকে। পরিষ্কার চোখ ও ঠোঁট। চোখ স্বচ্ছ ও উজ্জ্বল থাকে, ঠোঁট মজবুত হয়। শক্তিশালী পা ও নখ। মুরগির নখ ও পায়ের রং স্বাভাবিক এবং ফাটা বা ফুলে থাকে না। দুই। স্বাভাবিক আচরণ। সক্রিয় ও চঞ্চল। হাঁস মুরগি সারাদিন মাটিতে ঠোকর দেয়, খেলাধুলা করে, ওজন ঠিক রাখে। সঠিক খাবারের প্রতি আগ্রহ। খাবার খেতে স্বাভাবিক আগ্রহ রাখে, খাবার ফেলে দেয় না। স্বাভাবিক ডাক। হাঁস মুরগি তাদের স্বাভাবিক স্বরে ডাকে, বেশি চেঁচামেচি বা অস্বাভাবিক নীরবতা থাকে না। তিন। স্বাস্থ্যকর হজম ও মলত্যাগ। সুস্থ হজম প্রক্রিয়া। খাবার খাওয়ার পর হজম হয়, বমি বা গ্যাসের সমস্যা হয় না। স্বাভাবিক মল। মল স্বাভাবিক রঙের, বাদামি বা সবুজ, পানির মতো তরল বা রক্ত মিশ্রিত হয় না। চার। রোগ প্রতিরোধ ক্ষমতা। হাঁস মুরগি কোনো অস্বাভাবিক নিস্তেজতা বা অসুস্থতার লক্ষণ দেখায় না। ডিম পাড়ার হার ঠিক থাকে, ডিমের খোসা মজবুত হয়। প্রতিষেধক টিকা ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করলে হাঁস মুরগি কম অসুস্থ হয়। সতর্ক। অসুস্থ হাঁস মুরগির লক্ষণ। খাওয়া দাওয়ার প্রতি অনাগ্রহ, পালক ঝরে যাওয়া বা রুক্ষ হয়ে যাওয়া, চোখ নাক দিয়ে পানি পড়া, নিস্তেজ বা বেশি ঘুমানো। যদি এসব লক্ষণ দেখেন, দ্রুত একজন পশু চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ হাঁস মুরগির জন্য পরিচ্ছন্ন পরিবেশ, পুষ্টিকর খাবার ও নিয়মিত ভ্যাকসিন খুব জরুরি। আপনার হাঁস মুরগির যত্ন নিতে আরও তথ্য পেতে আমাদের channel Animal and Pet Care subscribe করুন।